যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকবে, ওই তাকওয়াবান ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো খুলে দিবেন। সুবহানাল্লাহ। যার অন্তরে আল্লাহর ভয় থাকবে, আসমানের বরকতের দরজা, জমিনের বরকতের দরজা খুলে দেওয়া হবে। সূরা আরাফ ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গ্রামবাসীরা যদি ঈমান আনতো, গ্রামবাসীরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করত, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো খুলে দিতেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকগুলোকে বেশি মহব্বত করেন, ভালোবাসেন। ভাইরা আমার, আজকে বোঝা যায় সারা পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে তাপ প্রবাহ দিয়ে তাদের ঈমানকে পরীক্ষা করতেছেন। একদিকে যেই দেশে বৃষ্টি হয় না, ওই দেশে বৃষ্টি দিয়ে বন্যা হইতেছে কিনা? আমাদের দেশে নিয়মিত বৃষ্টি হয়, অথচ আমাদের দেশে কিন্তু কোনো নিয়মিত বৃষ্টি হইতেছে না। ইস্তিসকার নামাজ মানুষ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ তুমি রহমতের বৃষ্টি দাও গো, আল্লাহ রহমতের বৃষ্টি দাও। বাংলাদেশের কোথাও কোথাও গতকাল রাত্রেও বৃষ্টি হয়েছে। আকাশের বিদ্যুৎ চমকানি দেখে আমরাও আশা করেছিলাম হয়তো এখানেও বিদ্যুৎ বৃষ্টি হবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখনো পর্যন্ত বৃষ্টি দেন নাই। এতে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনে বলেছেন, আল্লাহ পাক ওই সমস্ত জায়গায় এখনো বৃষ্টি দিতেছেন না যে সমস্ত লোকগুলো এখনো ভালো করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারতেছে না। এই জন্য মনে করি এখনো পর্যন্ত আল্লাহ আমাদেরকে মাফ করে নাই, না হয় এখনো কোনো বৃষ্টি দেয় না। আজকে এই জুমার দিনে আল্লাহর কাছে তওবা করে বলবো, আল্লাহ সারা বাংলাদেশের কোথাও না কোথাও বৃষ্টি গতকাল রাত্রে হয়েছে, এখনো পর্যন্ত এই জমিনের মধ্যে তুমি বৃষ্টি দাও নাই, এই মানুষগুলো কষ্ট করতেছে, আল্লাহ তুমি যদি মাফ না করো আমাদের বাঁচার কোনো উপায় থাকবে না। আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চাইবো, আল্লাহ তুমি আমাদেরকে রহমত দিয়ে মাফ করে দিয়ে বৃষ্টি বর্ষণ করো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি লোকগুলো তারা ঈমান আনতো, আল্লাহকে ভয় করত, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের রহমতের দরজা, জমিনের রহমতের দরজা, সবগুলো দরজা খুলে দিতেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ ফাতাহনা লাফাতাহনা বারাকাতুম মিনাস সামাই ওয়াল আরদ। গ্রামবাসীরা যদি ঈমান আনতো, আল্লাহকে ভয় করত, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের রহমতের দরজাগুলো খুলে দিতেন। আমরা আশা করি আল্লাহ পাক আমাদের তওবাকে কবুল করে আসমান এবং জমিনের রহমতের দরজা, বরকতের দরজা আমাদের জন্য খুলে দিবেন, বলি আমিন।